হ্যালো গাইস, দেখো আজকে দুপুরে কি কি রান্না করেছি। আজ মঙ্গলবার, তাই নিরামিষ। তো উস্তা ভাজি, পটল পোস্ত, কুমড়ো সিদ্ধ আর সাথে করেছি মাশরুম। তো বন্ধুরা কেমন হয়েছে থালিটা সবাই বলবে। তো এখন খাওয়া শুরু করা যাক। তো খেয়ে নিচ্ছি ফার্স্ট উস্তা ভাজি দিয়ে। তো উস্তা ভাজি দিয়ে খাচ্ছি, তোমরা সবাই দেখো বন্ধুরা, সে হয়েছে উস্তা ভাজিটাও দেখতে। দেখো আমি খেয়ে নিচ্ছি। তো উস্তা ভাজি দিয়ে ফার্স্ট আবার একটু সাথে কাঁচা লঙ্কাও লাগে, কারণ কাঁচা লঙ্কা ছাড়া তো ভাজি ভালো লাগে না, একটু ঝাল ঝাল না হলে কি আর ভালো লাগে বলো বন্ধুরা। তো let's go, খাওয়াটা শুরু করে দিয়েছি উস্তা ভাজি দিয়ে। তো তোমরা পুরো দেখতে থাকো তোমরা। এবার শুরু করে দিচ্ছি সেকেন্ড আইটেম পটল পোস্ত। তো বন্ধুরা পটল পোস্ত দিয়ে খাওয়া শুরু করছি, কেমন হয়েছে কালারটা সো কমেন্ট করে জানাবে। তো দেখো পটল পোস্ত দিয়ে একটু খেয়ে নিচ্ছি। এইবার পটল পোস্ত দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে। তো দেখো পটলটা তোমাদেরকে দেখাচ্ছি, আমি পটলটা চিড়ে নিয়েছি, গোটা গোটা করিনি, কারণ পটলটা এতটাই বড় ছিল সেটা যদি গোটা করতাম সেটা মনে হয় ভালো লাগতো। তো পটলটার ভিতরেও ঠিকঠাক মশলা ঢুকেছে, খুবই দারুণ হয়েছে খেতে। তো নিচ্ছি এখন চিপে নিচ্ছি একটু করে লেবু, সাথে নিয়ে নিচ্ছি নুন, কারণ তার সাথে খাবো মাশরুম।
আমি এটারে কি করছি নিলাম আর কি। আর হে
দেখো বন্ধুরা মাশরুম দিয়ে কি সুন্দর করে আমি এখন খেয়ে নেব।
এটারে পাইয়া কয় কি, আমারে যে তুমি আমটা দিলা না, দিছি এখন কামড়ায় কামড়ায় খায়, কয় কুমোরটা খুব টেস্ট।
সো আমি তো কালারটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও, কারণ তোমাদের অপেক্ষায় আমি ভিডিও, তোমরা দেখবে আর কমেন্টস করবে, তোমাদের আনন্দ লাগবে,
তার মানে হে জানে কুমোর আমার লগে ঠকবাজি করছে।
আমি দেখছি না যে কুমড়ো।
সাথে আমারও। তো দেখো বন্ধুরা খাওয়া হয়ে যাচ্ছে, মাশরুম দিয়ে খেয়ে নিচ্ছি। সো আমি আমি আজকে দুপুরের খাবার।
না, কালকে জ্বর ছিল না, না কালকে জ্বর ছিলাম।
টাটা।